Hare Krishna. ভক্তরা, মাতাজিরা, এই যে একটা একাদশী চলে এসছে, এটা কি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যেটা ভগবান srikrishna যুধিষ্ঠির সংবাদে ব্রহ্মবৈবর্ত পুরাণে যোগিনী একাদশী নামে প্রসিদ্ধ আছে। তাহলে এই একাদশী ভক্তরা মাতাজিরা যে পরের দিন যে পারণা করতে হয়, অনেকেই কিন্তু একাদশী নিষ্ঠার সাথে করতে কিন্তু পারণা করে না। পারণা না করলে কি হয়, একাদশী ব্রতের সম্পূর্ণ ফল আপনারা সঞ্চয় করতে পারবেন না। তাই এই যোগিনী একাদশী সারা বিশ্বের যে পারণার সঠিক সময়সূচি কি, এর আগের একটা একাদশী গেছে পাণ্ডবা নির্জল একাদশী, খুব কম টাইম ছিল, কিন্তু এটাতে কি আছে, অনেক টাইম আছে না ওইরকম কম টাইম আছে। আপনারা আজকে এই ভিডিওর কথাগুলো Sujit Prabhu র চ্যানেলের শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো এবং সারা পৃথিবীর যে পারণার সময়সূচিটা জেনে নিন। তাহলে কি হবে, আপনি একাদশী এত কষ্ট এত নিষ্ঠা সহকারে করবেন, যদি নির্দিষ্ট সময়ে আপনি পৃথিবীর যেখানেই আছেন যে পারণাটা যদি সঠিকভাবে না করতে পারেন তাহলে একাদশীর ফল সঞ্চয় করতে পারবেন না। তাই ভক্তরা মাতাজিরা আপনারা এখন এই একাদশীর পারণার সময়সূচিটা জানুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এরকম সঠিক তথ্যগুলো সংক্ষিপ্ত আকারে আপনি ঘরে বসে শ্রবণ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Hare Krishna. এখন পারণার সময়সূচিটা জানুন। ভক্তরা মাতাজিরা, যোগিনী একাদশী পারণার সঠিক সময়সূচি 23শে জুন সোমবার 2025, মায়াপুর 4টা 51 থেকে 9টা 22 পর্যন্ত, ইম্ফল 4টে 26 থেকে 8টা 59 পর্যন্ত, গুয়াহাটি 4টে 31 থেকে 9টা 7 পর্যন্ত, কলকাতা 4টে 53 থেকে 9টা 23 পর্যন্ত, বাংলাদেশ 5টা 23 থেকে 9টা 53 পর্যন্ত, ভুবনেশ্বর 5টা 8 থেকে 9টা 35 পর্যন্ত, পাটনা 4টে 59 থেকে 9টা 34 পর্যন্ত পারণার সঠিক সময়সূচি। যোগিনী একাদশী ব্রতের পারণার সঠিক সময়সূচি 23শে জুন সোমবার 2025, কাঠমান্ডু 5টা 9 থেকে 9টা 47 পর্যন্ত, চেন্নাই 5টা 44 থেকে 10টা 2 পর্যন্ত, নাগপুর 5টা 33 থেকে 10টা 1 পর্যন্ত, বৃন্দাবন 5টা 24 থেকে 10টা 2 পর্যন্ত, দিল্লি 5টা 24 থেকে 10টা 3 পর্যন্ত, হায়দ্রাবাদ 5টা 43 থেকে 10টা 43 পর্যন্ত সঠিক চান্দ্র বৈষ্ণব পঞ্জিকা মতে যোগিনী ব্রতের পারণার সঠিক সময়সূচি। যোগিনী একাদশী পারণার সঠিক সময়সূচি 23শে জুন সোমবার 2025, ত্রিবান্দ্রম 6টা 6 থেকে 10টা 18 পর্যন্ত, কলম্বো 5টা 57 থেকে 10টা 7 পর্যন্ত, বেঙ্গালুরু 5টা 55 থেকে 10টা 12 পর্যন্ত, মুম্বাই 6টা 2 থেকে 10টা 18 পর্যন্ত 28 পর্যন্ত, আহমেদাবাদ 5টা 55 থেকে 10টা 26 পর্যন্ত, উধমপুর 5টা 21 থেকে 10টা 8 পর্যন্ত। তাই পৃথিবীর যে যেখানে থাকবেন অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে ব্রতের পালনা করবেন। Hare Krishna.